গত বাউন্ন বছর ধরে ইন্ডিয়ান মিডিয়া কশিয়াসলি bangladesh এর কোনো মিডিয়াকে তাদের ওখানে প্রকাশই হতে দেয়নি। bangladesh এ কি হচ্ছে না হচ্ছে সেগুলোর কোনো সুযোগই তারা করতে দেয়নি, এবং তারা বহির্বিশ্বকে ই করছে, তাদের নিজেদের দেশের লোকজনকে তারা মিসগাইড করছে, তাদেরকে উস্কে দিচ্ছে। কারণ কি, আমরা কিন্তু সচেতনভাবে বারবার বলছি, আমাদের মানে দূরত্বটা কিন্তু ইন্ডিয়ান মানুষের প্রতি না, ইন্ডিয়ান জনগণের প্রতি না, তাদের রাষ্ট্রীয় পলিসির প্রতি। বারবার কিন্তু আমরা এটা বলছি। কিন্তু তারা কি করছে, তারা তাদের এই যে আপনি মিডিয়ার যে ডিসইনফরমেশন গুলো দিচ্ছে, এগুলোর মধ্যে দিয়ে তাদের যে হিন্দুত্ব বোধ বা তাদের যে রিলিজিয়াস সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্টকে তারা আঘাত করার চেষ্টা করছে। আহ দেখুন, আমি একটা কথা বলতে চাই, ইন্ডিয়া এবং bangladesh এর আমি যখন আহ আমাদের মেজর জেনারেল ফজল আলম স্যার বলছিলেন, উনি আহ চাণক্যর ষড়যন্ত্র তত্ত্বের কথা বলছেন, তো আমার কাছে এটার সাথে আমি একটু অ্যাড অন করবো যে ইন্ডিয়ান কান্ট্রিটা তো আসলে অনেক বড়, এখানে আহ পুরো ভারত আহ, কি বলছে সেটা আমরা আসলে বুঝতে পারছি আমাদের সললি মোদি গভর্নমেন্ট, এবং আমাদের ক্ষেত্র বিশেষে আমাদের সাথে খুব কানেক্টেড হচ্ছে মমতা, আহ, যে পশ্চিমবঙ্গ, এই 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 এটার সাথে আমরা কানেক্টেড। কিন্তু ইন্ডিয়াতে কিন্তু আরো অনেক বড় স্টেট আছে, তামিল আছে, ওদিকে পাঞ্জাব আছে, নানা কিছু আছে, কিন্তু তারা সবাই কি bangladesh এর এগেনস্টে আছে কিনা সেটা একটা প্রশ্ন। তাহলে এই প্রশ্নটা আমি কেন বলছি, কারণ ইন্ডিয়ার একটা চরিত্র আছে, তারা ধর্মযুদ্ধ করতে খুব পছন্দ করে, ওই রামায়ণ এবং ইসের মধ্যেও আছে, শুধু চাণক্য নয়, তাদের একটা পলিসির অংশ হচ্ছে দাঙ্গাকে উস্কে দেওয়া। হুম, এটা তাদের, আপনি হিস্টোরিক্যালি দেখবেন, আপনি বিফোর নাইনটিন ফোরটি সেভেন এর আগেও যদি দেখেন, দেখবেন যে তারা খুব রায়টকে প্রমোট করে, এবং তারা এই মুহূর্তে যে কাজটা করার চেষ্টা করেছে খুব কশিয়াসলি, bangladesh এ একটা রায়ট তৈরি করার চেষ্টা করেছে, যেটা আমি আপনার গত শোতে এসে বলেছিলাম, এবং আমি এটাও বলেছিলাম যে এই ঘটনার জন্য bangladesh ইউনাইটেড হবে আরেকবার, এই কথাটাও আমি বলে গিয়েছিলাম।
হুম।
তারপরে এই জন্য আমি বলছি যে যত বেশি ইন্ডিয়া আপনার এই মুহূর্তে,
ডক্টর স্নিগ্ধা রেজওয়ানা, আপনার প্রোপাগান্ডার তো একটি লিমিট থাকে। দেখুন আপনি ভারতীয় পেজে কি লিখেছে, ইউনূসের bangladesh এর তালিবানি ফতোয়া, মহিলাদের বাজারে যাওয়ার নিষেধাজ্ঞা, কি বলছে বিশ্ব? মানে এটা কবে দিয়েছে ইউনূস সরকার আমি জানি না, মহিলাদেরকে বাজারে যাওয়ার পুরো নিষেধাজ্ঞা জারি করেছে।
না, এখানে এখানে একটা কথা আমি বলতে চাই saifur sagar, এটা এটা আপনি হয়তোবা, আমি যেহেতু এই বিষয় নিয়ে কাজ করি, আমি একটু ফলো আপ যে দিই আপনাকে। It is not about Yunus সরকার, এটি একটি আমাদের যে শীতকালে ওয়াজ হয়, এরকম ওয়াজ মাহফিল হচ্ছে একটি জায়গা।
না, আমি সেগুলি সেগুলিতে না যাই, এখানে সরাসরি যে সরাসরি ইন্ডিকেট করা হচ্ছে ডক্টর ইউনূসকে।
না না, না না না, ওটা ওটাকে বাদ দিব না আমি। না না, আমি একটু বলবো, আমি হ্যাঁ এটা আপনি বলেন, বাট আমি একটু বলতে চাই, সেই ওয়াজটাতে ওখানে মেলা বসেছে এবং সেখানে মাইকিং করে মেয়েদেরকে কাছে কিছু বিক্রি করবে না, সেটার একটা ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভীষণভাবে ভাইরাল হয়েছে।
ইউনূসকে এরকম কোনো ঘোষণা দিয়েছে?
আমি একটা কশাসলি বলতেই চাই, ঠিক এই মুহূর্তে এই ধরনের আচরণ হচ্ছে পাশের দেশের এই ভারতীয়দের, যারা কিনা বাংলাদেশকে একটা মিলিট্যান্ট ইসলামিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে চায়, তাদের হাতে একটা অস্ত্র তুলে দেয়া, সে বিষয়টাও আমাদের সচেতন হওয়া।
এগুলো ষড়যন্ত্রের অংশ। এরা যে এইভাবে যারা বলবে তাদের প্রতিহত করতে হবে, তাদেরকে প্রতিহত করতে হবে।
হ্যাঁ, অফকোর্স সেটাই আমি বলছি, দুই পক্ষকে এক্স্যাক্টলি, এবং ওনারা তো করবেই।
হ্যাঁ, কিন্তু আমার কথা হলো ইউনূস সরকার কি এ ধরনের হুম
মানে আপনি আপনি এটা দেখাচ্ছেন, সেদিন তো আপনার রিপাবলিকের একজন বলেই দিয়েছে যে আহ, বাংলাদেশ আর থাকবে না। ওই ওই ওনার লা- নাম কি আমি তাও জানি না, উনি ওই যে দৌড়াদৌড়ি করেন আর নানা গুজব ছড়ান, আহ, এ, কি একটা আছে।
ময়ূরপঙ্খী, ময়ূরপঙ্খী মনে হয় না,
হ্যাঁ, আমি I don't know know his name, আমি তার নামও জানি না, কিন্তু উনি এই কাজগুলো
ময়ূরপঙ্খী, হ্যাঁ।
যাই হোক, তো এইখানে ইন্ডিয়ান মিডিয়ার মিস ইনফরমেশনের ব্যাপারটা যেটা আপনি বললেন যে সেটাকে উনি এখন ডক্টর ইউনূসের সরকারের ইসে থেকে দিচ্ছেন, এরকম আরো কন্টিনিউয়াস হতে থাকবে। আমাদের কি করার আছে? আমাদের কিছু ল্যাকিংস তৈরি হয়েছে, আমার বলতে কোনো দ্বিধা নাই। As we we all of our media is focusing on one language, আমাদের যেহেতু ইংলিশে ওইভাবে মিডিয়া চ্যানেলগুলো নাই, ইংলিশে আমাদের আহ, ওইভাবে আমরা মিডিয়া প্রপাগেট করতে পারছি না, তারা কি করছে থ্রু those disinformation তারা ওয়ার্ল্ডের কাছে একটা মেসেজ দিচ্ছে, একটা নতুন ডিসকোর্স তৈরি করতে চাচ্ছে রিগার্ডিং বাংলাদেশ, সেটা হচ্ছে মিলিটেন্সি।
হুম।
এবং এটা হচ্ছে ইন্ডিয়ান আপনার যে তার যে পলিসি, সেই পলিসির অংশ। ইন্ডিয়ার সমস্যা কোথায়? আপনি আমাকে প্রশ্ন করেছিলেন, এটা ইন্ডিয়ান সমস্যা হবে না। ইন্ডিয়া আপনি দেখেন, এই যে হাই কমিশনে আপনার ই করলো, তখন যখন আহ আমাদের জাতীয় পতাকা পুড়িয়ে দিল, that is insane, আনটলারেবল। সেটা আমাদের দেশের জাতীয় পতাকা হোক, আমি বলেছি যে কোনো দেশের জাতীয় পতাকা is a very respected symbol, সেটাকে এভাবে পুড়িয়ে দেওয়া মানে হচ্ছে is a violation of Vienna Convention, ঠিক আছে? ইন্ডিয়া যখন এই ভায়োলেশন অফ ভিয়েনা কনভেনশন নিয়ে ক্যানাডাকে তখন কিন্তু তারা চার্জ করতে পেরেছে। আমরা মানে আমরা কেন সেটা করতে পারবো না? আমাদের এখন সেগুলো ভাবা উচিত, because এই ধরনের ডিসইনফরমেশন যখন আপনি দেয়, বিবিসির মতো একটি প্রতিষ্ঠানে বসে ওখানকার আহ সাংবাদিক বলছে।
এই যে এটার এটার কি ভিত্তি আছে বলেন? এবিপি আনন্দ, আনন্দবাজার পত্রিকার মতো পত্রিকা যখন এটা লেখে তখন কি বলবে? মহিলারা শাখা সিঁদুর পরে বেরোতে পারছে না, হিন্দু বুঝে গেলে সমস্যা বাংলাদেশে, বিস্তারিত কমেন্টে।
না,
চিন্তা করেন।
হুম, না, সেটা এই ইন্ডিয়ান ডিসইনফরমেশনকে আপনাকে ঠেকা দেওয়ার জন্য তো আপনাকে ওই সার্কুলেশনটা করতে হবে।
আপনি খেয়াল করে দেখেন, আজ পর্যন্ত গত পনেরো বছর না, গত বাউন্ন বছর ধরে ইন্ডিয়ান মিডিয়া কশিয়াসলি বাংলাদেশের কোনো মিডিয়াকে তাদের ওখানে প্রকাশই হতে দেয়নি। বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে সেগুলোর কোনো সুযোগই তারা করতে দেয়নি এবং তারা বহির্বিশ্বকে ই করছে, তাদের নিজেদের দেশের লোকজনকে তারা মিসগাইড করছে, তাদেরকে উস্কে দিচ্ছে। কারণ কি, আমরা কিন্তু সচেতনভাবে বারবার বলছি, আমাদের মানে দূরত্বটা কিন্তু ইন্ডিয়ান মানুষের প্রতি না, ইন্ডিয়ান জনগণের প্রতি না, তাদের রাষ্ট্রীয় পলিসির প্রতি। বারবার কিন্তু আমরা এটা বলছি। কিন্তু তারা কি করছে, তারা তাদের এই যে আপনি মিডিয়ার যে ডিসইনফরমেশন গুলো দিচ্ছে, এগুলোর মধ্যে দিয়ে তাদের যে হিন্দু তো বোধ বা তাদের যে রিলিজিয়াস সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্টকে তারা আঘাত করার চেষ্টা করছে। এখন কথা হচ্ছে যে আপনি এটা ছাড়াও আমি আপনাকে বলি, ইন্ডিয়া একটি অ্যাগ্রোবেস ইকোনমিক কান্ট্রি। ইন্ডিয়া তেল, পেঁয়াজ সবকিছু রপ্তানি, অন্যতম রপ্তানিকারক দেশ হচ্ছে বাংলাদেশ। এখন বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছে সে পেঁয়াজ থেকে শুরু করে সবকিছু আনবে হচ্ছে, পেঁয়াজ বলেন বা এই থাকে পাকিস্তান, আফগানিস্তান, রাশিয়া, এরকম বিভিন্ন দেশকে তারা অ্যাপ্রোচ করছে।
হুম।
ইন্ডিয়ান ইকোনমিতে প্রচুর কৃষক রাতের বেলায় না খেয়ে, তারা দুবেলা খান, এক বেলা তারা না খেয়ে ঘুমান। এই যে বিশাল অ্যাগ্রো
আত্মহত্যা করে, আত্মহত্যা করে।
এবং তারা আত্মহত্যা করেন, yes, they are suicidal because এবং অনেক এই পাওয়া যায়।
পৃথিবীতে মানে পৃথিবীতে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি আত্মহত্যার টেন্ডেন্সি সবচেয়ে বেশি ভারতে, কৃষকদের মধ্যে সবচেয়ে বেশি। হুম।
হ্যাঁ, এখন আপনি যদি এরকম একটা বাজার যদি চলে যায়, তাহলে ইন্ডিয়ান মানুষকে আপনি উস্কাচ্ছেন, সেটা আরেকটা গল্প, সেটা পলিটিক্স। কিন্তু ওখানের যারা মাথা রাখেন তারা কি এটা বুঝতে পারছেন না যে এই অ্যাগ্রো ইকোনমি দেশে, পাশের দেশে আপনার লেনদেন করাটা যত সহজ হবে, সেটা তো তার একটা বাজার তার হাত থেকে চলে যাবে। এই জন্য তাদের একটা অনেক বড় কনসার্ন কিন্তু এটা আছে।
হুম।
আপনি দেখেছেন কলকাতাতে ভিসা বন্ধ করার থ্রেট উনি যখন দিয়েছে, মেডিকেল ট্যুরিজম, আমি আবারও বলেছি, বারবার বলেছি, পঞ্চম ফিফথ তাদের রেভিনিউ আসতো বাংলাদেশের কাছ থেকে, সেটা তাদের বন্ধ হয়ে গেছে। তাহলে তাদের ইকোনমি হ্যাম্পার হবে সে বিষয়ে কিন্তু তারা সচেতন আছে। তার চেয়েও বড় কথা, আপনি দেখেছেন সম্ভবত অভিক চ্যাটার্জি নামে কোনো একজন সাংবাদিক, উনি একটা কথা বলেছেন, আসলে শেখ হাসিনাকে জায়গা দেওয়ার অর্থ কি ইন্ডিয়াতে? sheikh hasina কি ইন্ডিয়ার নিয়োজিত কর্মচারী ছিল? কোট, এটা কিন্তু আমার কথা না, ওই সাংবাদিকের কথা। অর্থাৎ sheikh hasina বিজেপি নিয়োজিত একটি কর্ম একজন কর্মচারী ছিল যে সে তার সবকিছু দিয়ে সার্ভ করেছে, এখন আমাদের তাদেরকে প্রোটেকশন দিতে হবে। কেন প্রোটেকশন দিতে হবে? আমি তো মনে করি, দেখেন আমি আবারও সচেতনভাবে বলি, আপনি শেখ হাসিনাকে ফেরত নিয়ে আসেন, ইন্ডিয়ার এই যে ষড়যন্ত্র বলেন ই বলেন, অর্ধেক কমে যাবে, অর্ধেক কমে যাবে।
হুম।
আপনি যে কোনো মূল্যে যদি এটা, উনি ওখানে দাঁড়িয়েছেন এবং উনি আপনার ওনার সাথে কন্ট্যাক্ট কি হয়েছিল, কথা হয়েছিল যে উনি কোনো পাবলিক কথা বলতে পারবেন না। প্রথমে কি করলেন, উনি নানা নামে ফোন দিলেন এবং সেটা এআই এর ফোন না আসল ফোন সেটা নিয়ে আমরা কনফিউশনে থাকলাম। এখন তিনি সশরীরে ভিজুয়াল কনফারেন্স করছেন। আপনার নিউ ইয়র্কে উনি সমাবেশ করছেন, সেখানে উনি লিখে রাখছেন জননেত্রী প্রধানমন্ত্রী বাংলাদেশে এটা করছেন। কেন করছেন? কার উস্কানিতে করছেন? কে করতে বলেছে? তার মানে হচ্ছে একই সাথে এখন ইন্ডিয়ান পলিসি, ইন্ডিয়ার চারপাশে কোনো বন্ধু নাই। আপনি কানাডা কত দূর, তার সাথেও ইন্ডিয়ার সম্পর্ক খারাপ। আপনি আপনি দেখেন না কেন, কয়েকদিন আগে শিখনে, আপনি তো কানাডাতে আছেন, সেখানেও তো তারা তারা বিশাল কাহিনী করে রেখে গেছে।
হুম।
তাহলে ইন্ডিয়ার তার নিজের স্বার্থে তো তার একটা সহজ কথা কি, তার একটা খেদমতের লোক লাগবে। আর এই খেদমতের লোকটা ওখানে এখন আছে। বাংলাদেশের থেকে যিনি খেদমত করতেন তিনি এখন ওখানে চলে গেছেন। তো তিনি যেহেতু ওখানে চলে গেছেন, দ্বিতীয় কোনো খেদমতের লোক না পাওয়া পর্যন্ত খুব স্বাভাবিকভাবেই তার কিন্তু এই পলিসিটা নিতে হবে, এছাড়া তার কাছে কোনো অপশন নাই। এখন এই যে পুরো প্রক্রিয়াতে, সেই পুরো প্রক্রিয়াতে আমি আবারও বলছি, যেই মানুষটি এত বছর ধরে আমাদেরকে এই এই ভারতীয় আগ্রাসন, এই আগ্রাসনটা শুধু ভারতীয় না, দেখেন আমি বারবার বলেছি, আমি পাকিস্তানি, ভারতীয়, অ্যারাবিক কোনো আগ্রাসনের পক্ষের লোক না।
হুম।
আমি বাংলাদেশকে চাই, আমি বাংলাদেশের মানুষ, বাংলাদেশকে ভালোবাসতে চাই, বাংলাদেশের কথা বলতে চাই, বাংলায় কথা বলতে চাই, বাংলা আমাকে নিয়ে আমি গর্ব করতে চাই। কিন্তু এটাকে পুঁজি করে যে রাজনীতি এবং ধর্মীয় দাঙ্গার প্র্যাকটিস করা এবং আমাদের সংস্কৃতিকে পর্যন্ত শেষ করে দেওয়া, বিলীন করে দেওয়ার যে প্রচেষ্টা, অপপ্রচেষ্টা, সেই প্রচেষ্টার পক্ষে যে বা যারাই দাঁড়াবে, আমাদের সবার কিন্তু তার এগেনস্টে লড়াই করতে হবে। এবং we are very glad যে হয় না অনেক ওই যে প্রত্যেক ক্রিয়ারই বিপরীত প্রতিক্রিয়া থাকে, আমি খুবই গ্ল্যাড যে আরো একবার যে পুরো বাংলাদেশ একসাথে এক জায়গায় হয়ে দাঁড়াতে পেরেছে, এটা একটা খুব আনন্দের ব্যাপার। যদিও যিনি ওখানে আছেন সেই সরকারের লোক।
হ্যাঁ। আপনি কি মনে করেন এই আর দাঁড়াতে পারাটার স্থিরতা কতটুকু থাকবে বলে কতটা আপনি আশাবাদী?
আমি এক্ষেত্রে আশাবাদী, আহ, আমি আশাবাদী কিনা সেটা নিয়ে একটা প্রশ্ন আছে, কারণ আপনার ষড়যন্ত্র চলতে থাকবে, এটা সত্য।
হুম।
আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনি যদি আসলে ধর্মযুদ্ধ বা ধর্মীয় উস্কানিটাকে যদি না থামাতে পারেন, তাহলে সেটা আসলে সংকটের বিষয়। আমাদের সচেতন থাকতে হবে, প্রত্যেকটা মহলকেই সচেতন থাকতে হবে, তা না হলে ওনারা এরকম গুজব রটাবে। এবং বাংলাদেশের রিপ্রেজেন্টেশনকে আমাদের অনেক সাবধানে রাখতে হবে। আর আমাদের ইন্টারনাল, আমাদের একটু স্বার্থটা কম দেখতে হবে, এটাও একটা খুব গুরুত্বপূর্ণ।
হুম।
আমরা নিজের
স্বার্থটা কম দেখতে হবে, স্বার্থটাকে কম দেখে সার্বভৌমত্বের ব্যাপারে ঐক্যবদ্ধ হওয়ার মতো মানসিকতা তৈরি করতে হবে, দেশের প্রতি দেশের দেশভক্তি বাড়াতে হবে। এই জন্য আসলে আমাদের ইনস্টিটিউশনের শিক্ষারও বেশ প্রয়োজন। আমাদের আমার মনে হয় যে আমাদের আর কোনো শিক্ষাক্রমের মধ্যে দেশভক্তি, দেশ প্রতি দেশের প্রতি ভালোবাসা সেই শিক্ষা তেমন আছে বলে আমার মনে হয় না। আমরা আমরা যখন ছোটবেলায় অনেক পড়তাম, এখনকার ছেলেমেয়েরা কতটুকু পড়ে জানি না, এ ব্যাপারে কিন্তু অনেক সজাগ হতে হবে।